এখন কবুতরগুলোকে খাবার দিতে আছে। দেখেন সবগুলো কবুতর মোটামুটি ভালোই আছে। দেখেন খাওয়ার জন্য কীরকম করে বাইক আস্তে আস্তে খাবারটা দিয়ে দিচ্ছি, ভালো মতো খাইতে আসে। দেখেন খাবারটা, কবুতর বাচ্চাগুলোর একটা একটা খাবার পাইতে আসে না, এর কারণে বড় হইতে আসে না। আর এদেরকে ব্রয়লার ফিড যে খাবারগুলো আছে না, এগুলো দিয়ে দেব, এর মা খাওয়াইবে। এখানে একটা বক্সের মধ্যে দিয়ে দেবো। আর হয়তো এই কবুতরটা একটু দেখেন অসুস্থ আছে, এই খাবার টাবার খাইতে আসে না। সকালে একবার খাবার দিয়েছি, কবুতরটা তেমন একটা খাবার খাইছে না। আর দেখেন দুইটা মুরগির বাচ্চা আছে খাবারগুলো খাওয়ার জন্য। দরজাটা ফেলে দিই। কবুতরটা হয়তো কি রোগ হয়েছে আমি এখনো দেখি না, ভালো মতো একে চেক করিনি। কবুতরটা অসুস্থ আছে, কবুতরটা হয়তো এগুলো থেকে কিছুদিন পরে বাচ্চা হয়ে যাবে। আজকে বোধহয় দশ বারো দিন হয়ে গিয়েছে, আর কিছুদিন ওয়েট করতে হবে। দেখেন কবুতরটা, সবগুলা কবুতর খাবার খায়, কিন্তু এই কবুতরটা খাবার খাইতে আসে না। দেখেন সবগুলো কবুতর সুস্থ আছে এখন, কিন্তু এই কবুতরটা অসুস্থ। একে রাতের বেলা আমি ধরে দেখব কি হয়েছে। আর বাচ্চাগুলোকে একটু ফিট খাবার দিয়ে দিই, এর মা খাওয়াবে। এই যে দেখেন অনেকগুলো এখানে দেশি মুরগি আছে, আর ছোট ছোট মুরগির বাচ্চাগুলো ছিল টাইগার মুরগির বাচ্চা, এদেরকে কিছু ফিট খাবার দিয়ে দিই। দেখেন এরা কীরকম ভাবে খাইতে আছে ফিট খাবার। এখানে দশ পনেরোটা মুরগি আছে। আর এখানে তো আমার কবুতরগুলো দেখেন। আর এখানে একটা মুরগির জন্য ঘর দিয়েছি, দেখেন পুরা নেট দিয়ে একটা হাঁস মুরগি পালন করার জন্য একটা ঘর দিয়েছি এখানে। এই ঘরের মধ্যে হাঁস মুরগিগুলো পালন করব। আর দেখেন মুরগিগুলো, আর যে ফিট খাবারগুলো আছিল, যে কবুতরটা বাচ্চা হয়েছে কবুতরগুলোকে দিয়ে দেবো, বাচ্চাকে খাওয়াবে।
দেখেন এখানে দিয়ে দিচ্ছি বাচ্চাদের খাওয়াবে। আর দেখেন সবগুলো কবুতর এখানে বাচ্চাগুলো খাবার খাওয়ার জন্য কীরকম করে ফিড খাবারটা দিয়ে দিচ্ছি এখানে কবুতর এখানে দেখেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন।